প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের মধ্যে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
মায়া।
মায়া। নাম নামটা তো অনেক সুন্দর, নামটা কে রাখছে?
উম, আমার আব্বু।
আপনার আব্বু। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঘর নাই, দেশের বাড়ি ঘর আসলে আমাকে জন্মের আগে।
আচ্ছা আচ্ছা। আপনার কয় ভাই বোন?
আমরা দুই বোন,
দুই বোন। বড় কে?
বড় আমি।
মা বাবা আছে?
বাবা নাই, মা আছে।
মা আছে।
বাবাটা পাগল হয়ে গেছে।
বাবা পাগল হয়ে গেছে। ছোট বোন কি করে?
হুম। ছোট বোন মাদ্রাসাতে পড়ে।
আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাম করি।
আপনি কি ভাই বোনের মধ্যে বড়?
হ্যাঁ, আমি বড়।
তো আপনি যে টাকায় বেতন পান, আপনার এ টাকা সংসার চলে?
হ্যাঁ, কত কষ্ট করে চলে।
আপনার আম্মু কোনো কাজ করে না?
না, আম্মু কোনো কাম করতে পারে না, আম্মু অসুস্থ।
আম্মু অসুস্থ। তো ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে কষ্ট করে এসে যে বাসা বাড়িতে কাম করে সংসারটা চলে না, এই জন্য আসছি।
এজন্য আসছেন। এখন কি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনে মানুষের জন্য আসছেন?
মনের মানুষের জন্যই আসছি। মনের মানুষ যেহেতু হবে, সে তো আমার দায়িত্ব নেবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলে কত?
আঠারো।
আঠেরো। লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করি নাই।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, আরবি পড়তে পারি, নামাজ পড়ি।
নামাজ পড়েন। আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, ঠিক মতো কথাবার্তা বলবো। কত মানুষ তো ফোন দিয়ে খারাপ কথা বলে, তাদের কাছে একটাই অনুরোধ যে ফোন দিয়ে ভালোভাবে যেহেতু কথা বলে।
আচ্ছা আচ্ছা। কারণ দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি তোমাকে ফোন দিবে, তাদের সাথে তুমি ঠিক মতো কথাবার্তা বলতে হবে। প্লাস এবং অনেক ব্যক্তি দেখা যাবে বউ বাচ্চা আছে, যদি এরকম কোনো ব্যক্তি তোমাকে বলে যে মায়া আমি তোমাকে ভালোবাসি, তুমি বিয়ে করতে চাই, তুমি কি রাজি হবা?
হুম। হ্যাঁ, রাজি হব, কারণ সে যদি আমারে ঠিক মতো ভাত কাপড় দিতে পারে, আমার ঠিক মতো চালাইতে পারে, তার বউ বাচ্চা থাকুক, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা। তো তোমার দেশের বাড়ি কোথায় বললা বোন?
দেশের বাড়ি ঘর নাই, জন্মের আগে আসছিল।
আচ্ছা আচ্ছা। তো এখন তুমি কোথায় থাকো?
এখন থাকি কুমিল্লা।
কুমিল্লাতে। তো প্রিয় দর্শক, এই মায়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। ও মায়া আপু একজন রিয়েল অসহায়, ইউটিউবে আসছে, একেবারে অসহায় হয়ে গেছে, যার জন্য ইউটিউবে আসছে মনের মানুষের জন্য প্লাস সহযোগিতার জন্য, দুইটাই। যদি আপনার সাথে আপনারা যোগাযোগ করতে চান তাদের নাম্বারটা হচ্ছে zero one seven zero three four five two six seven zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven zero three four five two six seven zero. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা জন্য সেটা আপনাদের এখন ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।